হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel online education master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে দু হাজার উনপঞ্চাশটি শূন্যপদে কর্মী নিয়োগের নতুন অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আপনারা মাধ্যমিক পাশ হয়ে থাকলেও আবেদন করতে পারবেন, এইচএস কিংবা হায়ার সেকেন্ডারি পাশ হয়ে থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এবং এর সাথে সাথে আপনাদের বয়স কত হতে হবে, আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, আবেদন করার লাস্ট ডেট কী বলা রয়েছে, এছাড়া আপনাদের অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, তো সেই সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশনের নিউ অফিসিয়াল ওয়েবসাইটে S S C dot N I C dot in আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনাদেরকে এই এসএসসির নতুন অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করে নেওয়ার পর তারপরেই কিন্তু এখানে আপনারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের এসএসসি কিন্তু নিউ অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু লঞ্চ করেছে। তো সেটি হলো ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন এরকম রয়েছে স্টাফ সিলেকশন কমিশন। তো তার নিচে কিন্তু এখানে আমাদের যে সিলেকশন পোস্ট রয়েছে কিংবা ফেজ টুয়েলভ, তো সেই ফেজ টুয়েলভের কিন্তু নতুন বিজ্ঞপ্তি অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে যে notice for phase twelve two thousand twenty four selection post. তো এখানে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা অন স্ক্রিনে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। তো এখানে বলে দেওয়া রয়েছে যে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট, তার নিচে এখানে অ্যাডভার্টাইজমেন্ট এখানে নাম্বার দেওয়া রয়েছে, ফেজ টুয়েলভের নতুন বিজ্ঞপ্তি। তো এখানে ডেট অফ সাবমিশন এখানে টাইমলাইন দেওয়া রয়েছে, dates dates for submission of online application. তো এখানে ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে আর এখানে আঠেরো তিন দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অনলাইন অ্যাপ্লাই চলবে, অর্থাৎ আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে ডেটস ডেটস অফ হচ্ছে window for application form correction including online payment, তো সেটি রয়েছে বাইশ তিন দু হাজার চব্বিশ থেকে চব্বিশ তিন দু হাজার চব্বিশ। এর পরবর্তীতে এখানে আপনাদের সিবিটি হতে চলেছে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট। তো সেই কম্পিউটার বেসড টেস্টের এখানে টেন্টেটিভ এখানে ডেট দেওয়া রয়েছে ছয় থেকে আটই মে দু হাজার চব্বিশে কিন্তু এখানে আপনাদের সিবিটি কিংবা কম্পিউটার বেসড টেস্ট এক্সাম কিন্তু হতে চলেছে। এর পরবর্তীতে এখানে আমরা এক এক করে দেখে নেব বিভিন্ন ডিটেলস। তো এখানে মোট কিন্তু দু হাজার উনপঞ্চাশটি কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে বিভিন্ন জোনে। এর পরবর্তীতে এখানে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া রয়েছে, নিউ আমাদের এসএসসির official website S S C dot gov dot in. তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে, প্রথমে রেজিস্টার করে নিতে হবে, তার পরবর্তীতে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে আমরা এখান থেকে নিচে চলে আসব। তো নিচে এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে।
তো এরপর আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নেব। তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই ন্যাশনালিটি এবং সিটিজেনশিপ ভারতীয় হয়ে থাকতে হবে এবং এর সাথে নিচে এজ লিমিট দেওয়া হচ্ছে। তো এজটি কিন্তু এখানে কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ হিসেব অনুযায়ী। তো এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, প্রচুর পোস্ট রয়েছে। তো সেই পোস্ট অনুযায়ী কিন্তু এজগুলো ক্যালকুলেট করা হবে। তো এখানে আঠারো থেকে পঁচিশ ইয়ার্সের পোস্ট রয়েছে, আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে অনেকগুলো পোস্ট রয়েছে, আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে অনেকগুলো পোস্ট রয়েছে, এর পরবর্তীতে আঠারো থেকে তিরিশ, আঠারো থেকে সাঁইত্রিশ, আঠারো থেকে বিয়াল্লিশ, তো এরকম কিন্তু অনেকগুলো পোস্ট রয়েছে। তো সেই পোস্ট অনুযায়ী কিন্তু এখানে এজ দেওয়া রয়েছে। তো এখানে এর পরবর্তীতে যে এখানে এজের রিল্যাক্সেশন, তো সেই এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। এসসি এসটি ক্যান্ডিডেটটা পাঁচ বছরের বয়সের ছাড়, ওবিসি ক্যান্ডিডেটটা তিন বছর বয়সের ছাড়। এছাড়া আদার্স পিডব্লিউডি ক্যাটাগরিরাও কিন্তু এখানে আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে এখানে নিচে আমরা চলে আসব। তো এখানে নিচে প্রসেস অফ হচ্ছে সার্টিফিকেশন অ্যান্ড হচ্ছে ফরম্যাট অফ সার্টিফিকেটস দেওয়া রয়েছে। তো এখানে how to apply বলে দেওয়া রয়েছে যে ক্যান্ডিডেটস হচ্ছে will will have to apply for each category of post separately and also pay fee for each category of post. তো এখানে আপনাদেরকে যে কোনো প্রত্যেকটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো তার জন্য কিন্তু এখানে আপনাদের সেপারেট করে এখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু দিতে হবে। তো এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদন করার লাস্ট ডেট কিন্তু আবারও জানিয়ে দেওয়া হয়েছে আঠেরো তিন দু হাজার চব্বিশ। এর পরবর্তীতে এখানে অ্যাপ্লিকেশন ফি রয়েছে, অ্যাপ্লিকেশন ফি কিন্তু একশো টাকা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা একশো টাকা। আর এখানে এই একশো টাকাটা কিন্তু আপনারা যে online credit card, debit card কিংবা নেট ব্যাঙ্কের মাধ্যমে কিন্তু এটি আপনারা পে করতে পারবেন। তো এখানে নিচে আমরা চলে আসবো এর পরবর্তীতে। তো এখানে সেন্টার অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে। তো আমরা ইস্টার্ন রিজনেরটা দেখবো, ইস্টার্ন রিজনে কী কী সেন্টার রয়েছে। তো ইস্টার্ন রিজনে আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে, দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলে কলকাতা রয়েছে, কল্যাণী রয়েছে, শিলিগুড়ি রয়েছে, গ্যাংটক রয়েছে এক্সামিনেশন সেন্টার। এর পরবর্তীতে এখানে নিচে সিলেবাস দেওয়া রয়েছে, স্কিম অফ এক্সামিনেশন। তো এখানে আপনাদের চারটি সাবজেক্ট এখানে রয়েছে এবং প্রতিটি টোয়েন্টি ফাইভ করে নাম্বার অফ কোশ্চেন রয়েছে এবং ম্যাক্সিমাম মার্কস রয়েছে এখানে ফিফটি করে, অর্থাৎ প্রতিটি কোশ্চেনের জন্য টু মার্কস রয়েছে। তো এখানে জেনারেল ইন্টেলিজেন্স রয়েছে, অর্থাৎ জিআই রয়েছে, জিকে রয়েছে, ম্যাথ রয়েছে এবং ইংলিশ রয়েছে। তো এখানে আপনাদের কিন্তু প্রত্যেকটি ফিফটি ফিফটি করে রয়েছে, মোট কিন্তু দুশো মার্কসের এক্সাম কিন্তু হতে চলেছে। এর পরবর্তীতে টাইম ডিউরেশন এখানে রয়েছে সিক্সটি মিনিট, আর এখানে নেগেটিভ মার্কিংও কিন্তু রয়েছে। তো এখানে indicative syllabus for computer based examination, তো সিবিটির যে ইন্ডিকেটিভ সিলেবাস, তো সেই সিলেবাস এখানে দেওয়া রয়েছে। ম্যাট্রিকুলেশন ম্যাট্রিকুলেশন লেভেলের কী কী সিলেবাস রয়েছে তো সেগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। টেন প্লাস টু অর্থাৎ এইচএস লেভেলের কী কী সিলেবাস রয়েছে, জিআই থেকে শুরু করে জিকে, কোয়ান্ট, তো এগুলো সব দেওয়া রয়েছে। গ্র্যাজুয়েশন লেভেলের কী কী সিলেবাস রয়েছে তো সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এটি আপনারা অফিসিয়াল পিডিএফটি থেকে দেখে নিতে পারবেন। আর এই পিডিএফটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। তো এর পরবর্তীতে নিচে এখানে আপনাদের কিভাবে আপনারা আবেদন করবেন তো সেই পুরোপুরি প্রসেস কিন্তু এখানে দেওয়া রয়েছে।
তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, অর্থাৎ এখানে রেজিস্ট্রেশন আপনি কীভাবে করবেন নতুন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, তো সেগুলো কিন্তু এখানে পুরোপুরি এখানে দেওয়া রয়েছে এক এক করে স্টেপ বাই স্টেপ। তো এগুলো দেখে কিন্তু আপনারা এখানে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো এগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন ওয়ান টাইম রেজিস্ট্রেশন এখানে কীভাবে আপনারা করবেন, অ্যাপ্লাই কীভাবে আপনারা করবেন, তো সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাট হচ্ছে স্পেসিমেন ফেজ টুয়েলভের। তো ফেজ টুয়েলভের এখানে অনলাইন অ্যাপ্লাই কীভাবে করবেন, তো তার কিন্তু এখানে পুরো প্রসেস এখানে দেওয়া রয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা এখানে দেখে দেখে আবেদনটি করে নিতে পারবেন। তো এখানে নিচে আপনার সিগনেচার অ্যান্ড হচ্ছে ফটো আপলোড করতে হবে। তো সিগনেচার অ্যান্ড ফটো আপনারা ভালোভাবে আপলোড করবেন। তো পিডিএফে কিন্তু সাইজ দেওয়া রয়েছে। তো এর পরবর্তীতে ফেজ এখানে অ্যানেক্সার টুয়েলভে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যাম্পল ফটোগ্রাফ এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওকে অ্যালোটেড, তো এগুলো কিন্তু এখানে ইন্টু দেওয়া রয়েছে, কাটা দেওয়া রয়েছে। তো ফটোটা আপনারা ভালোভাবে আপলোড করবেন। তো এর পরবর্তীতে নিচে এখানে ভ্যাকেন্সি টেবিল দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যাকেন্সি টেবিল বিভিন্ন জোনে কিন্তু বিভিন্ন ভ্যাকেন্সি রয়েছে। এইচএস থেকে শুরু করে এইচএস, মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। মোট এখানে দুশো প্লাস এখানে পোস্টে নিয়োগ করা হবে আপনাদের, অনেকগুলো পোস্ট রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন মোট বিভিন্ন জোনে ইআর, এস ইআর, কে কে আর থেকে শুরু করে বিভিন্ন জোনে কিন্তু এখানে নিয়োগ করা হবে। চারশো উননব্বইটি মোট পোস্ট রয়েছে। আর এখানে কিন্তু টোটাল আমাদের দুশো দু হাজার কিন্তু উনপঞ্চাশটি পোস্ট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে টোটাল দু হাজার উনপঞ্চাশটি পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হবে। আর এখানে কিন্তু আপনারা নিজেরা দেখে নেবেন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা এবং ভ্যাকেন্সি কী কী এখানে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সেখানে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন কোন জোনে কোন কোন পোস্টে কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে এবং ক্যাটাগরাইজ ভ্যাকেন্সি কী রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।